জীবনটা হচ্ছে আয়নাবাজির মতো। আমাদের আমাদের এক ফ্রেমের থেকে আরেক ফ্রেমে শিফট নিতে সময় লাগে মাত্র বিশ মিনিট। এক এক ডিউটি শেষ দিয়েছি, এখন আবার কোম্পানির ডিউটি। এই যে তিনটা বাজতে কত বাজে এখন? এই যে দুইটা বিয়াল্লিশ, আমাদের তিনটার থেকে ডিউটি। তো যাইতেছি গে। সকাল ছয়টা তিরিশে গেছিলাম ডিউটিতে, ওইটা শেষ দিছি দুইটার সময়। এখন আমার এই যে কোম্পানির ডিউটি। এই তো আমার পঙ্খিরাজ। আগে হেলমেটটা পরে নেই, হেলমেট পরলাম। এই তোমার পঙ্খিরাজ নিয়ে বেরিতেছি। গাড়ি ওই জলিল ভাই কথা ঠিক, আমি ম্যাক্সিমাম সময় ওনার গাড়িতেই যাই। আজকে যেহেতু আমি স্কুটার নিছি এই জন্য হয়তো বা ওহ ক্যামেরার অ্যাঙ্গেলটা বারবার খালি ঘুরতাস। আমাদের আসলে এক শিফটের থেকে আরেক শিফটে যাইতে সময় লাগে মাত্র পনেরো মিনিট। সকালে ডিউটি শেষ দিয়েছি, বাইরের কাজ, এখন যাইতেছি আবার কোম্পানির। যে পরিমাণে রোদ, এই পরিমাণে রোদ মনে করেন যে মানে ডিসপ্লে পড়ে যাওয়ার মতো অবস্থা। আজকের টেম্পারেচার হচ্ছে তেতাল্লিশ ডিগ্রি। তারপর তো কিছু করার নাই, ডিউটি কোম্পানির করতেই হবে। আগে কোম্পানির প্রায়োরিটি দিতে হবে, তারপরে হলো বাইরের কাজ। সামনে ইশারা বাইরে গেছে গা, সামনে ইশারা, আবার পুলিশের গাড়িও আছে। মানে ঠোঁট শুকায় যাওয়ার মতো অবস্থা। কি যে একটা ভয়াবহ অবস্থা হয় আমাদের এই প্রবাসের লাইফে। মানে ওই দেখো কই দেয় হান্দা দিচ্ছে, নাহলে তো যে হবই না, হান্দা দিচ্ছে আর মুহূর্তে।
যেহেতু খুলে দিছে, সরাসরি সোজা রাস্তাতে যাই গে। এ আন্টি আসতে, তাহলে মহিলা মানুষ নিয়ে এলো ভেজাল। দেখতাছে আমার রানিং গাড়ি, হ্যাঁ এমবর্দা হান্দাই দিছে পথ করে। এদেরকে যে লাইসেন্স দিছে কারা, মাঝে মধ্যে সন্দেহ লাগে। আমার গাড়ি স্কুটার আইবারই নইছে, আমার স্কুটার আবারই নইছে, হ্যাঁ গাড়ি হান্দাই দিছে। কারণ আমি ব্রেক না করলে আমারই ক্ষতি, উপর দিয়ে হান্দাই দিব, উপর দিয়ে দিব তুইলে, কিছুই করার নাই তখন। এরকম কাহিনী একবার না, এর আগেও একবার ইশারার মধ্যে এরকম কাহিনী হয়েছে। আমি স্কুটার নিয়ে আবার নিছি, আমার রানিং স্কুটার আপনার চল্লিশটা পাঁচচল্লিশটা টান আছে, আর হেতে ব্রেক থেকে মানে দুই থেকে তিন ইঞ্চির মতো মনে হয় বাকি আছে, এর জন্য আমার শরীরে লাগে নাই। মানে এরা গাড়ি চালাইলে ব্রেক যে কি জিনিস সেটা ভুলে জায়গা। তো বলতে বলতে আমি আমার হসপিটাল আইসা পড়ছি। আরে কোনটা কোনটা সেলপ করে গাড়ি বাইরে জায়গা রে ভাই, হুট করে গাড়ি আইব রে। সাবধানতার সাথে না চালাইলে দেখা যায় যে বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়। আর সৌদি আরব যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে আপনার ছোটোখাটো অ্যাক্সিডেন্ট না, মারাত্মক সাইজের অ্যাক্সিডেন্ট। কোম্পানির গেটে এসে পড়ছে। এই জায়গায় ব্রেকেট ফালানো অবশ্যই। কি যে একটা রোদ, ডিসপ্লে পুরাই শেষ। এই রোদের মধ্যে যদি আমার পাঁচ মিনিট দাঁড়ায় থাকা যায় তাহলে একবারে ডিসপ্লে পুরাই শেষ হয়ে যাবো। এইটা হচ্ছে আমার গাড়ি পার্কিং এর জায়গা।
هذا نت ضعيف ضعيف ما في كلام.
ايش مشكلة؟ خلاص ما في مشكلة،
هو رنجو قال انا اشيل هذا اجيب واحد تاني قريب عشان احنا اتنين نفر هناك.
خلاص ما في مشكلة، أنا بعدين شوف. ওকে ওকে। তো যাই হোক, কোম্পানির ডিউটিতে অলরেডি আইসা পড়ছি, এখন ফিঙ্গার দেন রাখবো। ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিওতে কথা হবে ইনশাল্লাহ।